আর মাত্র বাকি ১৬ দিন। আইপিএলের প্রথম ম্যাচে এবার খেলবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কেকেআর। আইপিএল নিয়ে বহু সমর্থকের মধ্যে উৎসাহের শেষ নেই। তাদের মধ্যে অনেকেই জানতে চান আইপিএলের টিকিট কবে থেকে পাওয়া যাবে, দামই বা কত। ২২শে মার্চ শুরু হচ্ছে এবারের আইপিএল। কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর। এবার প্রশ্ন হচ্ছে, কবে থেকে শুরু হবে ইডেনে আইপিএল ম্যাচের টিকিট বিক্রি, টিকিটের দামই বা কত হবে? বন্ধুরা, আপনারা কি মেলবিয়ের নাম শুনেছেন? এটি বাংলাদেশের অন্যতম সেরা এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। যদি আপনি ক্রিকেট প্রেমী হন তাহলে এটাই আপনার জন্য সবচেয়ে সেরা সময়, কারণ এখন চলছে ২০২৫ সালের Champions Trophy, যেখানে বাংলাদেশ এবং ভারত অন্যতম গুরুত্বপূর্ণ দল হিসেবে অংশ নিচ্ছে। এখনই মেলবিয়ে যোগ দিন এবং আপনার প্রিয় টিমের পারফরম্যান্সের উপর ভিত্তি করে ভবিষ্যৎবাণী করে আয় করার সুযোগ নিন। যদি আপনার ক্রিকেট সম্পর্কে ভালো জ্ঞান থাকে তাহলে প্রতিদিনই এখানে উপার্জনের দারুণ সুযোগ রয়েছে। শুধু ক্রিকেট নয়, আপনি ফুটবল সহ অন্যান্য খেলাতেও অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে জনপ্রিয় ক্যাসিনো গেমস যেমন রুলেট, ব্ল্যাকজ্যাক, জুজু এবং ক্র্যাশ গেমস, যা আপনাকে দেবে এক অনন্য উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা। আপনার জয় করা টাকা সহজেই বিকাশ বা নগদে উত্তোলন করতে পারবেন। আমার Promo Code ব্যবহার করলে ২০০% ডিপোজিট বোনাস পেতে এখনই রেজিস্ট্রেশন করুন। এছাড়া সমস্ত আন্তর্জাতিক ম্যাচে ২০% নিশ্চিত ক্যাশব্যাক সুবিধা পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ২৬,০০০ টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। তাই রেজিস্ট্রেশনের সময় অবশ্যই আমার Promo Code ব্যবহার করতে ভুলবেন না। অ্যাপ ডাউনলোড লিঙ্ক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য আমি মন্তব্যে মানে ডেসক্রিপশানে শেয়ার করব। দেরি করবেন না। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির উত্তেজনা উপভোগ করুন এবং মেলবিয়ের সাথে আপনার সুযোগ কাজে লাগান। মুম্বাই, গুয়াহাটির মতো কয়েকটি শহরের আইপিএল ম্যাচের টিকিট অনলাইনে বিক্রি শুরু হয়েছে। যদিও ইডেনের টিকিট বিক্রি এখনও শুরু হয়নি। জানা যাচ্ছে ২-৩ দিনের মধ্যে ইডেনের টিকিট বিক্রি শুরু হয়ে যাবে। জানা যাচ্ছে এবারের টিকিটের দাম কত হবে তা ইতিমধ্যেই কিন্তু নির্ধারণ হয়ে গিয়েছে। গতবার ইডেনে আইপিএল ম্যাচের সর্বনিম্ন টিকিটের দাম ছিল ৭৫০ টাকা। G1 ও H1 ব্লকের টিকিটের দাম ওই দামে পাওয়া যাচ্ছিল। এবার সেই টিকিটের সর্বনিম্ন দাম হতে পারে ৯০০ টাকা। অর্থাৎ আগের বারের থেকে এবার দাম বেড়েছে ১৫০ টাকা। গতবার ১০০০, ১৫০০ এবং ২০০০ বিভিন্ন দামের টিকিট ছিল, এবারও সেগুলি থাকবে, তবে দাম কিছুটা বাড়তে পারে। অনলাইনে এবারও বুকমাই শো থেকেই আইপিএলে ইডেন ম্যাচের টিকিট পাওয়া যাবে বলেই খবর। সঙ্গে তোমরা পেটিএম ইনসাইডার থেকেও কিন্তু টিকিট সংগ্রহ করতে পারো, মানে অনলাইন থেকে কাটতে পারো।